আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর নিয়ে, যা বাংলাদেশের ভূ রাজনীতিতে নতুন মাত্রা যোগ করতে চলেছে। এই সফরে কি আলোচনা হচ্ছে, ভারত ও আমেরিকা কেন চিন্তিত, সবকিছুই জানবো আমরা আজকের এই ভিডিওতে।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্প্রতি চীন সফরকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হিসেবে দেখা হচ্ছে, যা কেবল বাংলাদেশি জনসাধারণই নয়, বরং মার্কিন যুক্তরাষ্ট্র ও ভারতের মতো প্রধান দেশগুলির আগ্রহ আকর্ষণ করে। বিশ্লেষকরা চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এর সাথে তার বৈঠককে আঞ্চলিক গতিশীলতা গঠনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বলে মনে করেন। ব্যাংককে আসন্ন বৈঠকটি গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক এবং কৌশলগত গুরুত্ব বহন করে, বিশেষ করে যেহেতু মাত্র কয়েক সপ্তাহ পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অধ্যাপক ইউনূসের সাথে দেখা করতে চাইছেন। চীনা রাষ্ট্রদূত ইউয়ান when এ আলোচনার সাথে সম্পর্কিত সম্ভাব্য গুরুত্বপূর্ণ ঘোষণার ইঙ্গিত দিয়ে কৌতূহল বাড়িয়েছেন। ডক্টর ইউনূস প্রত্যাশিত চীন সফর ভারতের উল্লেখযোগ্য কৌতূহলের জন্ম দিয়েছে, যা আলোচনা ও প্রভাব নিয়ে কেন্দ্রীভূত। যদিও পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন যে কোনো বড় চুক্তি সম্পন্ন হবে না, তবে বেশ কয়েকটি সমঝোতা স্মারক স্বাক্ষর হতে পারে, বিশেষ করে বোয়া ফোরাম ফর এশিয়া অংশগ্রহণ সম্পর্কিত। প্রেসিডেন্ট শি জিনপিং এর আমন্ত্রণে প্রধান উপদেষ্টার চীন সফর তার প্রথম দ্বিপাক্ষিক বিশেষ সফর হিসেবে পরিচিত। বোয়িং ফোরামের সাথে মিলে যায়, যেমন বিভিন্ন এশিয়ার শীর্ষ নেতা এবং সিইওরা অংশগ্রহণ নিচ্ছে। আলোচনায় সম্ভবত রোহিঙ্গা সংকটের পাশাপাশি প্রতিবেশীদের সাথে বাংলাদেশের সম্পর্ক, বিশেষ করে ভারতের সাথে সম্পর্ক নিয়ে আলোচনা করা হবে, যেখানে সম্ভাব্য চুক্তিতে যৌথ উদ্যোগে বা উল্লেখযোগ্য বিনিয়োগ অন্তর্ভুক্ত থাকতে পারে, যার মধ্যে সম্ভবত বাংলাদেশে একটি আন্তর্জাতিক হাসপাতালের নির্মাণ অন্তর্ভুক্ত। বাংলাদেশের অবকাঠামো উন্নয়নে চীনের ভূমিকা। চীন বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অংশীদার, সেতুসহ বিভিন্ন অবকাঠামো প্রকল্পে অর্থায়ন করছে। প্রধানমন্ত্রী ইউনূসের আসন্ন চীন সফরের সময় কোনো আনুষ্ঠানিক চুক্তি না হলেও বেশ কয়েকটি সমঝোতা স্মারক প্রত্যাশিত। বাংলাদেশের উৎপাদন ক্ষমতা বৃদ্ধির উপরে জোর দেওয়া হবে, যা সম্ভবত এটিকে একটি উৎপাদন কেন্দ্রে রূপান্তরিত করবে। বাংলাদেশের স্বাস্থ্যসেবার উদ্যোগ এবং যৌথ উদ্যোগ। ইউনূসের আসন্ন চীন সফরের সময় বাংলাদেশ একটি বিশ্বমানের হাসপাতাল নির্মাণ সহ নির্বাচিত যৌথ প্রকল্পগুলির জন্য $1 বিলিয়ন, প্রায় 138 মিলিয়ন মার্কিন ডলার পাওয়ার জন্য একটি চুক্তি স্বাক্ষর করতে চলেছে। অন্তর্বর্তীকালীন সরকার এ অনুদানের সুবিধা প্রদান করেছে।
অর্থ মন্ত্রণালয় অনুমোদনের জন্য একটি চুক্তির সারসংক্ষেপ পাঠিয়েছে। এছাড়াও আলোচনায় নবায়নযোগ্য জ্বালানি, চীনা বিনিয়োগ আকর্ষণ এবং বাংলাদেশের আসিয়ানে যোগদান অন্তর্ভুক্ত থাকতে পারে।